আসসালামু আলাইকুম। আমি কখনো কল্পনা করি নাই যে আমি এইভাবে ভিডিও বানাবো। অ্যাটলিস্ট যারা ওইখানে, বিশেষ করে ফেনী এবং আশেপাশে যে জেলাগুলো বন্যা প্লাবিত হয়েছেন, তাদেরকে যারা হেল্প করতে গেছে তাদের বিরুদ্ধে আমার কথা বলতে হবে। আমি কখনো কল্পনাও করি নাই যে আমার এভাবে কথা বলতে হবে। বাংলাদেশে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুকে ভিডিও দেয় এবং ওইখান থেকে কিছু আর্নিং হয়, ওইটা দিয়ে নিজে চলে, পরিবার চালায় আর কি। ভাই, আমি একটা কথা তোমাদেরকে বলি, বর্তমানে যেটা ভাইরাল টপিক সেটা হচ্ছে বন্যা। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে ওরা কেন যাচ্ছে হেল্প করতে? আপনার কি মনে হয় যে কষ্ট লাগতেছে এই জন্য? আমি সব কন্টেন্ট ক্রিয়েটরকে বলতেছি না, আমাকে ভুলভাবে দেখবেন না প্লিজ। আমি কথাগুলো বললে আপনারা বুঝতে পারবেন। শুধু বন্যা হেল্প করার জন্য নো, এরা যাচ্ছে, এরা যে অঞ্চলে থাকে, যেখানে আছে, এখান থেকে যদি এরা কন্টেন্ট দেয়, এই কন্টেন্টগুলো দেখবে না মানুষ, দেখবে না, কারণ মানুষের ফোকাস এখন বন্যা। বন্যায় ফোকাসের জন্য ওরা কি করবে, বন্যার ওইখানে যাইতেই হবে। ওইখানে গিয়ে 1 লক্ষ টাকা হেল্প করবে, 1 লক্ষ ফলোয়ার বাড়াবে ভিডিও দিয়ে। দেখবেন যারা ওইখানে গেছে ওদের মিলিয়ন মিলিয়ন ভিউ। এবং কি করবে, 1 লক্ষ খরচ করে 2 লক্ষ টাকা ইনকাম করবে। এটা হচ্ছে ওদের প্ল্যান। মানে বাধ্য হয়ে হেল্প করতে হইতেছে। কিন্তু আমি অবাক হচ্ছি, ওইখানে যে কন্টেন্ট ক্রিয়েটাররা যাচ্ছে অনেকেই সাঁতারই জানে না, অনেকে পিকনিকের মতো যাচ্ছে, ওইখানে পিকনিক করতে যাচ্ছে। What is this? ভাই, তুমি ওই অঞ্চলে গিয়ে ওই অঞ্চলে মানুষকে আরও বিপদে ফেলতেছো কেন? তোমরা নৌকা নিয়ে ঘুরতেছো, একটা নৌকাতে সাপোজ ক্যাপাসিটি 10 জন, 10 জন ওইখানে ওঠা যাবে, সেখানে তোমরাই 8 জন, আর দুইজন কাকে নিবা? যারা বন্যায় প্লাবিত ওদের দুইজনকে নিবা। কিন্তু হওয়া উচিত ছিল যে নৌকায় থাকবে দুইজন, আর যারা ওইখানে প্লাবিত হয়েছে যে পরিবারগুলোকে হেল্প করে তারা উঠবে 8 জন। কিন্তু না, তোমাদের মেন ইন্টেনশন হচ্ছে তোমরা একটা রিলস দিবা, টিকটকে ভিডিও দিবা, ফেসবুকে একটা ভিডিও দিবা, এই জন্য গিয়েছো। অনেককে দেখলাম সেজে গুজে মনে করেন যে একদম হিরোর মতো গেছে। আর সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ লোক ওইখানে যাচ্ছেন, আমি মনে করি অত লোকের প্রয়োজন ওইখানে নাই। সত্যি বলতেছি, আপনারা ওই অঞ্চলে মানুষকে আরও বিপদে ফেলতেছেন। প্রতিটা এরিয়া থেকে, আমার এলাকার কথা বলি, বাজার কেন্দ্রিক প্রতিটা বাজার থেকে লোক যাচ্ছে ওইখানে ত্রাণ নিয়ে। বাংলাদেশে অনেক ফাউন্ডেশন আছে, আমি বলি আপনাদের, যারা মূলত বন্যায় কাজ করার অভিজ্ঞতা আছে, বিভিন্ন দুর্যোগে কাজ করার অভিজ্ঞতা আছে, অনেক ফাউন্ডেশন আছে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন, এরা মূলত সব ধরনের হেল্প নিয়ে কাজ করে মানুষের, বন্যায় কাজ করছে বিগত সময়, তাদের অভিজ্ঞতা আছে, তাদের যে ফাউন্ডেশনের যে লোকগুলো আছে তারা মূলত এই কাজগুলোতে পারদর্শী। আপনারা যে এখান থেকে যাচ্ছেন ওইখানে গিয়ে কিভাবে হেল্প করবেন, কিভাবে? আপনি যে ত্রাণটা নিয়ে যাচ্ছেন, আপনার তো ওইখানে যাওয়ার প্রয়োজন নাই, আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়ে দেন টাকাটা, যে পরিমাণ টাকা আপনার এলাকা থেকে কালেকশন হচ্ছে দিয়ে দেন না। বিভিন্ন ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিতে পারেন, অন্য ফাউন্ডেশনকে দেন। আমি কথাগুলো কেন বললাম যে এই কন্টেন্ট ক্রিয়েটাররাই এই প্রবলেমগুলোর কারণ, আমি আপনাকে বলি। এই যে মিরাজ আফ্রিদি, এই ছেলেটার বাড়ি মেবি পাবনাতে, কন্টেন্ট বানানো কষ্ট করে স্ট্রাগল করে আজকে এখানে আসছে। আচ্ছা, যার দুইটা হাত নাই, এই ছেলেটা ওইখানে কি হেল্প করতে পারবে? তার কি যাওয়া অতি মানে জরুরি ছিল? আমি বুঝলাম সে 10 লক্ষ টাকা মানুষকে দিবে, তাহলে সে তো চাইলেই পারতো অন্য কারো মাধ্যমে এই টাকাটা পৌঁছায় দিতে, অথবা সে একটা টিম পাঠাইতে পারতো। এখন ওইখানে গিয়ে তাকেই সেভ করবে না তারা মানুষকে সেভ করবে বলেন? এই যে মেবি বরিশালের এই মেয়েটার নাম অরিন, হ্যাঁ, ও মূলত ভালো কাজ করে, মানুষকে হেল্প করে। আচ্ছা, এই মেয়েটা ওইখানে গেলে ও মানুষকে কি হেল্প করতে পারবে? আপনি আমাকে বোঝান, আমাকে বোঝান ও কি কাজ হেল্প করতে পারবে? ওকে তো হেল্প করতে চারজন মানুষ লাগবে। এইগুলো আমরা কেন করছি? যেই আপুরা ঢাকাতে আছেন, যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো আছেন, আমি দেখছি যারা সাঁতারই কাটতে পারে না, তারা কেন গিয়েছেন ওইখানে? ওয়াই? প্লিজ, এখন কন্টেন্ট বানানোর সময় না, এখন কন্টেন্ট বানানোর সময় না, এখন মানুষের পাশে দাঁড়ানোর সময়। এগুলা করবেন না প্লিজ। আপনাদের আমি কিছু কিছু ভিডিও দেখতেছি যে ওই অঞ্চলে মানুষ বলতেছে ওরা আসছে নৌকা নিয়ে ঘুরতেছে, কাউকে উদ্ধার করতেছে না, কিন্তু ওরা দেখাইতেছে যে ওরা মানুষকে উদ্ধার করতেছে। শিট, মানে আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, কিন্তু এই বাংলাদেশ না। সত্যি বলতেছি, আপনার যদি মানুষকে হেল্প করার ইচ্ছাই থাকে, আস-সুন্নাহ ফাউন্ডেশনে দেন। আরও অনেক ফাউন্ডেশন আছে বাংলাদেশে যারা মূলত সমাজসেবায় কাজ করে থাকে, টিএসসিতে দেন। এইগুলা কইরেন না প্লিজ, প্লিজ, আবারও বলতেছি, এইগুলা কইরেন না।